গ্রাম পঞ্চায়েতে, রাজ্যের সব কটা গ্রাম পঞ্চায়েতে প্রায় ৯,০০০টি রাস্তা নির্মাণ হবে, পুনর্নির্মাণ করা হবে, যা ১২,০০০ কিলোমিটারের বেশি। আমি সিঙ্গুর থেকে এটা শুরু করলাম এবং অন্যান্য জায়গায় যারা আছেন তারাও কাজ শুরু করে দিন। সারা বাংলা এটা উদ্বোধন হয়ে গেল। মনে রাখবেন, ২২টা জেলার ৩০,০০০ গ্রামের রাস্তায় কাজ করা হবে। আমাদের এখানে এই রাস্তা তৈরি করতে প্রায় ৩,৭৫০ কোটি টাকা খরচ হবে। সেই টাকার এক পয়সাও দিল্লির টাকা নয়, টোটালটাই রাজ্য সরকারের টাকা। আপনারা জানেন জিএসটি ট্যাক্স করবার পর দিল্লি সব টাকা তুলে নিয়ে যায়, কিন্তু আমাদের সবচেয়ে ভুল হয়েছে ওটাকে সাপোর্ট করা। আমরা ভেবেছিলাম এতে রাজ্যগুলো লাভবান্বিত হবে, কিন্তু এখন দেখছি ১০০ দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, জব কার্ড হোল্ডারদের কাজ দিচ্ছে না, গ্রামীণ আবাস যোজনা যেটা বাড়ি তৈরি করা হতো তার টাকা বন্ধ করে দিয়েছে, ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা বন্ধ করে দিয়েছে, নতুন করে ওবিসিদের জন্য আমায় মেধাশ্রী করতে হয়েছে, ঐক্যশ্রীতেও প্রায় ২৩ লক্ষ অ্যাপ্লিকেশন পড়ে আছে, এক টাকাও দেয়নি, সেটাও আমাদের সরকারকে দিতে হবে। আমরা ঠিক করেছি, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট আগের বছরে ৭,০০০ কোটি টাকা যারা ১০০ দিনের কাজ করেছে তাদের টাকা শোধ করেনি, এবং এই বছরে ১০০ দিনের কাজের একটা কাজও আমাদের বাংলাকে দেয়নি। আমরা পরপর তিনবার চারবার আমরা প্রথম হয়েছিলাম, আমরা কাজে দেখিয়ে দিয়েছি কাজ করতে পারি। তাই হিংসাও হতে পারে, পলিটিক্সও হতে পারে, কথায় বড় বড় কথা আর কাজের বেলায় অশ্বডিম্ব, কোনো কাজ নেই, নেই কাজ তার খইভাজ। তাই আমরা ঠিক করেছি এই যে ১২,০০০ কিলোমিটার রাস্তা হবে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম সভা করলেও মনে রাখবেন সেন্ট্রাল গভর্নমেন্টের মনিটরিং থাকবে।
কাজগুলো যাতে তাড়াতাড়ি হয়, ইমিডিয়েট। এরপর বর্ষাকাল আসবে, বর্ষাকালে 3 মাস কাজ করা যায় না, বর্ষাকালের আগেই কাজগুলো শেষ করার চেষ্টা করতে হবে। আর কে কোথায় টেন্ডার করছেন, কাজ ঠিকমতো হচ্ছে কিনা, আর এই কাজ যারা করবেন রাস্তায় জব কার্ড হোল্ডার যারা 100 দিনের কাজ করতেন তাদের দেয়া হবে। যারা দেবেন না, নতুন করে লিস্ট করবেন, আমরা তাদের লিস্ট কেটে দেবো। আগেরটা দিয়ে যদি আমাদের হাতে থাকে আমরা তাদের অন্য কাজে লাগাবো। আমরা এখন পিডাব্লিউডির সব কাজ 100 দিনের লোকেদের দিয়ে করাবো। আমরা এখন জল ভরো জল ধরো সব কাজ 100 দিনের লোকেদের দিয়ে করাবো। আমরা এখন যত আমাদের কাজকর্ম আছে গঠনমূলক সবটাই, বাড়ি তৈরি হোক, রাস্তা তৈরি হোক, পুকুর কাটা হোক, জব কার্ড হোল্ডারদের দিয়ে করাবো। কেন্দ্রীয় সরকারকে দেখাবার প্রয়োজন আছে, তুমি না দিলেও বাংলার বুদ্ধি আছে, বাংলার মেধা আছে, বাংলা তার নিজের কাজ নিজেরাই করবে। দেখো পারি কিনা আমরা। ইতিমধ্যেই আমাদের ওরা টাকা না দেওয়া সত্ত্বেও কত হাজার হয়েছে অ্যাভারেজ, এক পয়সা না দেওয়া সত্ত্বেও আমরা আমাদের কাজে 100 দিনের কাজে 26 দিনের কাজ কিন্তু করিয়ে দিয়েছি। এবং প্রায় 10,000 ম্যান্ডেট, 10 কোটি ম্যান্ডেট তৈরি করেছি আমরা নিজেরা, নিজেদের কাজের মধ্যে দিয়ে। বুদ্ধি খরচ করতে হয়, শুধু ছবি লাগালে হয় না, বুদ্ধি খরচ করতে হয়। শুধু এই রাস্তা এখনই নয়, আমরা যখন 2011 সালে মামাটি মানুষ ক্ষমতায় আসে মে মাসে, আমরা দেখি সারা বাংলায় মাত্র 30,000 কিলোমিটার রাস্তা আছে, আর সব রাস্তা ঢেউ খেলানো, যেন মাছ পুঁতে দিলেই, মাছের চারা পুঁতে দিলেই মাছ হয়ে যাবে, এমন রাস্তার অবস্থা। আমরা আসার পরে 1 লক্ষ রাস্তা আমরা তৈরি করেছি, মনে রাখবেন, 1 লক্ষ কিলোমিটার। এর আগে 2014 সালে আমি আমলাশোল, যে আমলাশোলে লোকে আগে খেতে পেত না ঝাড়গ্রামের, সেই আমলাশোলে গিয়ে আমরা প্রথম করেছিলাম। সেখানে আমরা প্রায় 16,000 কিলোমিটার গ্রামীণ রাস্তা করেছিলাম। 2017 সালে দক্ষিণ 24 পরগনার ভাঙড় থেকে 25,000 কিলোমিটার রাস্তা করেছিলাম। 2018 সালে 13,000 কিলোমিটার দৈর্ঘ্যের প্রায় 4,000 গ্রামীণ রাস্তা নির্মাণ ও সংস্কার করা হয়েছিল। 2020 সালে পথশ্রী অভিযানের কর্মসূচির মাধ্যমে উত্তরবঙ্গ থেকে আমি 17,000 কিলোমিটার রাস্তা সংস্কারের আমরা কর্মসূচি তৈরি করি। অনেক সময় রাস্তা করলেও দেখবেন বড় গাড়িগুলো গ্রামের রাস্তা দিয়ে পালিয়ে যায়, বড় বড় ট্রাকগুলো, ফলে রাস্তাগুলো ভেঙে যায়। বড় বড় ট্রাক গ্রামের রাস্তায় ঢুকতে দেবেন না, গ্রামবাসীকে এটাকে রক্ষা করতে হবে। ছোট গাড়ি যায় ঠিক আছে, সাইকেল যায় ঠিক আছে, বাইক যায় ঠিক আছে, এমনি প্রাইভেট কার যায় ঠিক আছে, অ্যাম্বুলেন্স যায় ঠিক আছে, কিন্তু বড় বড় ট্রাক ভর্তি মাল যাওয়ার জন্য বড় রাস্তা আছে, তারা বড় রাস্তা ইউজ করবে, গ্রামের রাস্তা ভাঙবে না। অনেক গ্রামের রাস্তা এইভাবে ভেঙে গেছে। এবং এই কাজের স্বীকৃতি হিসেবে শুধু গ্রামীণ বাংলার গ্রামীণ যোজনাতেই আমরা 26,000 কিলোমিটার রাস্তা নির্মাণ করেছি। গ্রামীণ সড়ক যোজনায় এবছর 857 কিলোমিটার রাস্তা নেওয়া হয়েছে। কাজের স্বীকৃতি হিসেবে একাধিক পুরস্কার আমরা পেয়েছি। আমরা জাতীয় পুরস্কার পেয়েছি সব থেকে বেশি গ্রামীণ এলাকায় রাস্তা করার জন্য, সবচেয়ে বেশি দৈর্ঘ্যর রাস্তা করার জন্য জাতীয় পুরস্কার পেয়েছি, রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য জাতীয় পুরস্কার পেয়েছি, RIDF রাস্তা নির্মাণের সাফল্যের জন্য নাবার্ড থেকে পুরস্কার পেয়েছি। ফলে আজকে গ্রাম বাংলার চেহারাই পাল্টে গেছে। আমি যখন ছোট ছিলাম আমি গ্রামে যেতাম, প্রতি বছর পরীক্ষার ছুটির পর এক মাস করে গ্রামে গিয়ে থাকতাম। আমি তখন দেখতাম গ্রামের রাস্তাগুলোর কি অবস্থা, শুধু বড় বড় গর্ত আর ঢেউ খেলানো। আজকে আমি আবার সেই গ্রামে গিয়েই দেখেছি কি সুন্দর রাস্তা, মাটির ঘরগুলো বদলে গিয়ে মাটির ঘর 25% এখন আছে, 75% লোকের কিন্তু নিজেরাও করে নিয়েছে, গভর্নমেন্টও অনেকটা সাহায্য করেছে। কিছু কিছু জায়গায় প্রায় 75% পাকা বাড়িও কিন্তু গ্রামে গঞ্জে তৈরি হয়েছে।
আমি আসবার সময় হাওড়া দিয়ে দেখছিলাম একটা পুরনো বাড়ি পড়ে আছে, পাশে কিছু কিছু প্লাস্টিক লাগানো পুরনো বাড়ি পড়ে আছে ন্যাশনাল হাইওয়ের দ্বারে। আমি জিজ্ঞেস করছিলাম এটা কাদের, এত খারাপ দেখাচ্ছে? ওরা বললো ওটা রেলের জায়গা, রেলকে বলতে হবে আইদার তুমি বাড়িগুলোকে ভালো করে সৌন্দর্যকরণ করো, আর তা নাহলে আমাদের দিয়ে দাও, আমরা করছি। আপনারা জানেন এই সেই সিঙ্গুর, আমি এই সিঙ্গুরের জমি ফেরানো নিয়ে 26 দিন আমরণ অনশন করেছিলাম, এমনকি জল পর্যন্ত না খেয়ে। আপনারা জানেন এই সেই সিঙ্গুর, তাপসী মালিককে পুড়িয়ে মারা হয়েছিল এবং তাপসীর নামে আমরা স্তম্ভ তৈরি করে দিচ্ছি। আমরা কিষাণ মান্ডি করেছি এখানে, আমরা ট্রমা কেয়ার সেন্টার করেছি এখানে, আমরা তারকেশ্বরে রানী রাসমণি বিশ্ববিদ্যালয় করেছি, আমরা তারকেশ্বর ডেভেলপমেন্ট বোর্ড করেছি, আমরা ফুরফুরা ডেভেলপমেন্ট বোর্ড করেছি। আমরা বারবার ফিরে আসি সিঙ্গুরে। আমরা সিঙ্গুরের অনেক উন্নয়নের কাজ হয়েছে, কৃষকদের জমি চাষযোগ্য ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি এবং সুপ্রিম কোর্টও আমাদের দাবি সমর্থন করেছেন এবং কৃষকদের জমি অধিগ্রহণ জোর করে করা যাবে না, এই আইনটাই আমরা বদলে দিয়েছি। 997 একর অধিগৃহীত জমির মধ্যে 800 একর চাষযোগ্য। এর মধ্যে 216 সাল থেকে 434 একর জমিতে নিয়মিত চাষ হচ্ছে। সরকারের তরফে সেচের জন্য 56টি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। কৃষকদের চাষের জন্য অন্যান্যদের সহায়তা দেওয়া হচ্ছে এবং ফলন ভালো হচ্ছে। তাছাড়াও আমরা ঠিক করেছি যে 250 একর জমি পড়ে আছে, জলা জমি বা মাটি জমে গেছে, চাষের কাজে উপযুক্ত নয়, সেই জমিকে আমরা চাষের উপযুক্ত করবার জন্য নিচু জমিগুলোকে মাটি দিয়ে ভর্তি করে সমান করা, জমি থেকে বৃষ্টির জল নিষ্কাশনের জন্য নিকাশি নালা নির্মাণ এবং 6টি টিউবওয়েল স্থাপন, এগুলো আমরা অলরেডি করবার সিদ্ধান্ত নিয়েছি। আমরা সিঙ্গুরে প্রায় 8 একর জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করছি। এতে 9 কোটি 20 লক্ষ টাকা ব্যয় হবে। ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে, এপ্রিল মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আমি যারা জমি নিয়েছে বলবো ইন্ডাস্ট্রিগুলো শুরু করে দিতে এবং লোকাল ছেলে মেয়েদের কাজ দিতে, যাতে লোকাল ছেলে মেয়েরা কাজ পায়। আপনারা জানেন Sufal Bangla, food processing unit, ITI, কর্মতর্থ, এবং সিঙ্গুরের কৃষক আন্দোলনকে বইয়ের পাঠ্যসূচিতে স্থান দেওয়া হয়েছে। সিঙ্গুর আন্দোলনের স্মৃতিতে মনুমেন্ট করার কাজ প্রায় শেষ হতে চলেছে। শুধু সিঙ্গুর নয়, হুগলি সহ সারা জেলায়, সারা রাজ্যে অনেক উন্নয়ন হয়েছে। এত আর্থিক বঞ্চনা সত্ত্বেও মনে রাখবেন, আমরা দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ থেকে লোক এসেছিল, বাংলা সহায়তা কেন্দ্র কি করেছি আমরা সেটা দেখবার জন্য বিএসকে এটাকে বাংলাদেশ মডেল করেছে। কন্যাশ্রী সারা বিশ্বের মডেল, মেধাশ্রীও আগামী দিন মডেল হবে। দুর্গাপুজো সারা বাংলার মডেল, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর ইউনেস্কো হেরিটেজ পেয়েছে। মনে রাখবেন, ট্যুরিজমে বাংলা ট্যুরিজমের destination, Bengal is the destination of tourism. এসব আমরা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। এছাড়াও দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে 90% লোকের হাতে কোনো না কোনো পরিষেবা আমরা তুলে দিয়েছি। কিন্তু তা সত্ত্বেও হয়তো কোনোটা আটকে আছে। লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লিকেশন করেছেন, হয়তো ব্যাংকের নাম্বারটা ভুল হয়েছে, সেই জন্য আটকে আছে কোনো টেকনিক্যাল কারণে, বা কন্যাশ্রীর টাকাটা এখনো পৌঁছায়নি। আমি স্টেট আপনাদের বলছি, দিদির সুরক্ষা কবচেও যারা বাড়ি বাড়ি যাচ্ছে, ইতিমধ্যে আমরা 2 লক্ষ রিকোয়েস্ট পেয়েছি। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার যারা পেতে পারেন, কন্যাশ্রী যাদের টাকা এখনও যায়নি, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে বাদবাকি যেগুলো আমরা করতে পারি সেগুলো এই দুয়ারে সরকার থেকে পরিষেবা দেয়া হবে। 1 এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত এবার বুথে বুথে হবে, তাই তো? এই প্রথম এবার আপনাকে ব্লকে দূরে যেতে হবে না, বুথে বুথে আপনার ঘরের সামনে ক্যাম্প হবে। দয়া করে যাবেন। এখনও যে লক্ষ্মীর ভাণ্ডার পাননি, অ্যাপ্লিকেশন করবেন। আর মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডারে একটা নিয়ম করেছি আমরা, যেই 60 বছর বয়স হয়ে যাবে মেয়েদের, এটা সবার জন্য, general caste, schedule caste, tribal, minorities, OBC, যেই 60 বছর বয়স আপনাদের হয়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার অটোমেটিক্যালি 1000 টাকা করে পেনশন দেবে আপনাকে। এটা আমরা করে দিয়েছি, কারণ এখন থেকেই তখন প্রয়োজনটা আরও বেশি। আর যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার করেননি, তখন আর নতুন করে অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নেই। কাজে এখনও যারা করেননি, এটা 25 বছর থেকে 60 বছর পর্যন্ত আছে, আপনারা করে নিন দয়া করে। স্বাস্থ্যসাথী যারা এখনও করেননি, দয়া করে করে নিন।
আপনারা জানেন আমরা আরামবাগে প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ করেছি, দুটো সুপার স্পেশালিটি হসপিটাল করেছি আরামবাগ, শ্রীরামপুর, তারকেশ্বরে বিশ্ববিদ্যালয় করেছি, 16টি SNSU করেছি বাচ্চাদের, ইমামবাড়া সদর হাসপাতাল, Serampore super speciality hospital, Arambagh হাসপাতাল, চন্দননগর মহা হাসপাতাল, ইমামবাড়া সদর হাসপাতাল, এসব জায়গায় ন্যায্য মূল্যের ওষুধের দোকান, ন্যায্য মূল্যের ডায়াগনস্টিক সেন্টার, ব্ল্যাক ব্যাংক থেকে শুরু করে অনেক কিছু করেছি। আমরা শুধু হুগলি জেলাতেই 450টা প্রাইমারি লেভেলে সুস্বাস্থ্য কেন্দ্র করেছি। হট করে আপনার বাচ্চার জ্বর হলো, আপনি হাসপাতালে না গিয়ে ওই সুস্বাস্থ্য কেন্দ্রে যাবেন, আপনাকে তারা বলে দেবে আপনাকে কি ওষুধ ব্যবহার করতে হবে, বেশি অসুখ হলে বলে দেবে কোথায় পাঠাতে হবে। ইমামবাড়া সদর হাসপাতালে 300 শয্যা বিশিষ্ট নার্সিং হোস্টেল এবং 100 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লক নির্মাণ করা হয়েছে। কৃষকদের জন্য 11টা কিষাণ মান্ডি করা হয়েছে। আরামবাগে পলিটেকনিক কলেজ করা হয়েছে। ছাত্রছাত্রীদের জন্য 26টি হোটেল করা হয়েছে। জলস্বপ্ন 2024-এর শেষের দিকে সবার বাড়িতে কলের জল পৌঁছে যাবে। এখনই 9,73,000 93,000 বাড়িতে এখানে হুগলিতে পৌঁছানো হবে। তার মধ্যে 3,31,000 বাড়িতে ইতিমধ্যেই নলবাহিত জল পৌঁছে গেছে। মনে রাখবেন, দ্বারকেশ্বর নদীর ওপর যোজনার টাকা দিতে হবে, গ্রামীণ রাস্তার টাকা দিতে হবে, ঐক্যশ্রীর টাকা দিতে হবে। ওবিসির টাকা বন্ধ করলে কেন? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আর গণতন্ত্র হত্যা করলে কেন? তারও জবাব চাই। আর একটা কথা বলে যাই মা বোনেরা আমার, একটা কথা বলি আমার বন্ধু সরকার কেন্দ্রকে, বন্ধু মানে বুঝতেই পারছেন, আমি শত্রু তো বলতে পারি না, শত্রু কথাটা বললে শুনলে খারাপ যায়, এটা সৌজন্য। আমাদের কেন্দ্রীয় সরকারকে, সবান্ধব সরকারকে বলে যাই, আগে আমরা বলতাম ওহে নন্দলাল, এখন বলি ওহে নন্দলাল, 1149 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল।
মনে থাকবে? ওহে নন্দলাল, বাহবা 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 নন্দলাল, 1149 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। কি সুন্দর উপহার দেশকে, তুলনাবিহীন। আর কিছু বললেই ইডি পাঠিয়ে দাও, সিবিআই পাঠিয়ে দাও, মহিলাদের পর্যন্ত টেনে টেনে নিয়ে যাও। কালকে আমি সুপ্রিম কোর্টের কাছে কৃতজ্ঞতা জানাই যে বলেছে বাড়ির মেয়েদের এখানে ওখানে ডাকা যাবে না, একদম যদি কারো বিরুদ্ধে কিছু থাকে, না থাকলেও করবে পলিটিক্যালি, মেয়েদের সুবিধে মতো বাড়িতে এসে জিজ্ঞেস করতে হবে। এটা আমরা জনগণের পক্ষ থেকে, আমরা সবার পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টকে আমাদের কৃতজ্ঞতা জানাই। আর আমি বলবো, আমার কন্যাশ্রীর মেয়েরা তোমরা আছো কোথায়? হাত তোলো তো। বিশ্বশ্রী হবে তো? বাংলা কিন্তু এখন বিশ্বসেরা। আমি চাই আমার কন্যাশ্রী বিশ্বসেরা আগেই হয়ে গেছে। আগামী দিন তোমাদের ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, প্রফেসর হতে হবে, আইএস হতে হবে, আইপিএস হতে হবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে হবে, ডাব্লিউবিসিএস হতে হবে, মাথা তুলে দাঁড়াতে হবে, প্লেন চালাতে হবে, ট্রেন চালাতে হবে, গাড়ি চালাতে হবে, দেশ চালাতে হবে, দশ চালাতে হবে। কি আমার সবুজ সাথীর ভাই বোনেরা, দেখেছো রাস্তা তৈরি হচ্ছে লোগোটায় একটা সবুজ সাথীর লোগো। তোমরা সবুজ সাথীর সাইকেলটা পেয়ে গেছো? এবছরেরটা, মানে গত বছরেরটা এবছরে যেটা দেওয়ার কথা ছিল, কারা কারা পাওনি হাত তোলো তো? ক্লাস 9 থেকে টেনে উঠেছি যারা, সব স্কুলে খবর নাও। দিয়ে দিয়েছো? অলরেডি দিয়ে দিয়েছে, তোমরা স্কুলে যোগাযোগ করো। আর ওবিসি যারা আছো ছাত্রছাত্রীরা, তোমাদের স্কলারশিপ বন্ধ করে দিয়েছে দিল্লির বাহবা।